হ্যালো বন্ধুরা, তো আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম তোমাদের জন্য একটি বিয়ের ভিডিও নিয়ে। তো যাচ্ছি হচ্ছে মানে মামার বাড়িতে, আমার মামার শ্বশুরের ছেলের বিয়ে আছে, তো সেখানেই যাব। তো এখন সকাল 10টার মতো বাজে। তো আমি একদম সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। তো এদিকে দেখতে পাচ্ছ একদম ট্রলি ট্রলি গুছিয়ে দাঁড়িয়ে আছি। তো এখন ট্রলি নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ যেহেতু অনেক দিনের জন্যই যাচ্ছি, তো যার জন্য ব্যাগটা অনেকটাই বড় হয়েছে। তো এখন দেখি কতদিন থাকবো না থাকবো সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা বেরিয়ে পড়লাম। তো আজকে আর মেন রাস্তা দিয়ে যাচ্ছি না, ভেতরের রাস্তা একটা রাস্তা ছিল সেদিক দিয়ে যাচ্ছি। কিন্তু রাস্তাটাতে এত পরিমাণে ধুলো ছিল যেটা মানে বলে বোঝানো যাবে না। কিন্তু ভেতরের মানে যেটা মেন রাস্তা সেদিকে যাওয়ার থেকে তো এদিকে যাওয়াটা একটু ঠিক আছে, কারণ এই রাস্তাটা একটু ফাঁকা থাকে, তো মানে শান্তি মতো যাওয়া যায়। না হলে এত গাড়ির আওয়াজ ভালো লাগে না, যার জন্য এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। আগেও একবার এই রাস্তাটা দিয়ে গিয়েছিলাম, তোমার সাথে আমি ভিডিও শেয়ার করেছি। তো আজকে আবার যাচ্ছি সেই নদী পার হয়ে। এইখানে যখন মামার বাড়িতে যাই তখন হচ্ছে এই একটা নদী পার হতে হয়, বাঁশের ব্রিজ। আর যখন কোচবিহারে যাই তখন আরেকটা বাঁশের ব্রিজ আছে, তখন ওটা দিয়ে যাই। তো এই দুবারই যখন যাই তখনই একমাত্র এই বাঁশের ব্রিজে ওঠা হয়, কারণ বাঁশের ব্রিজ তো এখনও দেখা যায় না, গ্রামে গঞ্জে একটু আধটু দেখা যায়। তো ভালোই লাগে মাঝে সাঝে এরকম নদীর ব্রিজের ওপর দিয়ে যেতে। তোমাদের কেমন লাগে বাঁশের ব্রিজে উঠতে বা নদীর পার হয়ে যেতে, কমেন্ট করে জানাবে, আমার তো ভালোই লাগে। তো এখানে হয়তো আগে কোনো এক সময় ইট ভাটা যেটা হয় সেটা ছিল, কিন্তু এখন নেই এখানে। তো এই জায়গাটা এখন ওরকমই হয়ে আছে। আগে তো হয়তো পুরো মানে জমজমা ছিল, এখন যেহেতু নেই তার জন্য এখন এই জায়গাটা এতটাও ফাঁকা থাকে বললেই চলে। তো এখন তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরাও মামাবাড়ি পৌঁছে যাই, গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো তারপর চলে আসলাম এদিকে মামাবাড়িতে। তো রাস্তাঘাটে এতটাই ধুলো ছিল বলার বাইরে। তো এসে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি জল ভরতে যাওয়ার জন্য। তো এখন চলো মামাবাড়িতে যাই। তো এখানে প্যান্ডেলের কাজও হচ্ছে, আর আমরা সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছি কখন জল ভরতে যাব। তো অনেকটাই বেলা হয়ে গেছে, যেহেতু আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের জন্যই সবাই ওয়েট করেছিল, যেহেতু সবাই মিলে একসাথে যাব। আর এদিকে এখন চলছে হচ্ছে বরের কিছু ফটোশ্যুট। তো এদিকে বরের মুকুট মালা নিয়ে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে আমার দেওরের বউ একটা। তো এখানে ফটোটা তোলা হচ্ছে। তো ফটো তুলে আবার একটু বাড়ির ভেতরে আসলাম, যেহেতু ওরা বের হচ্ছিলো না, ওদের ডাকার জন্য আবার বেরোলাম। তো এখানে মা দাঁড়িয়ে আছে, মানে সবাই মিলে দাঁড়িয়ে আছি কখন যাব। তো তারপরে এখন আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে প্রথমে চলে এসেছি, এটা হচ্ছে দুর্গা মন্দির। এটা মানে মামা বাড়ির সবার মানে ফ্যামিলির একটা মন্দির, দুর্গা মন্দির। এখানে দুর্গা পূজা হয়। তো এবার তো আসা হয়নি, কোনো একবার যখন আসবো তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে প্রথমে আসলো, এখানে ঠাকুরের হাতে ঠাকুরকে প্রণাম করে তারপরে ওরা বেরিয়ে যাবে। তো এটা হচ্ছে এখানে দুর্গা মন্দির, আর ওখানে তোমার বাড়ির যে ঠাকুরগুলো হয় সেটা রয়েছে। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি মা নাচানাচি করছে, মানে কেউই নাচে না তো কী করবে, তো ওই জন্য আমার শাশুড়ি নাচা শুরু করে দিয়েছে। তো পরে সবাই নাচবে, এখন যেহেতু বেরোলো তো এখনই তো নাচানাচি করা যায় না। আর মা যেহেতু জল ভরতে যাবে না, তো মা জন্য এখানেই নেচে নিল। তারপরে এখন এইভাবে প্রত্যেক মানে যেতে যেতে যতগুলো মন্দির পড়বে তো সবগুলোতে এইভাবে যাবে। আর এখানে নাচানাচি হচ্ছে, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আসলে কি রোদের মধ্যে না আমি বেশি নাচানাচি করতে পারি না, যেহেতু এতটা রাস্তা তো আমরা জার্নি করে আমরা আসলাম এই ধুলোবালির মধ্যে, তো মাথাটাও ব্যথা করছে, তার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। মানে পরে কোনো এক সময় ফাঁকা জায়গাতে গিয়ে নাচানাচি করব। তো তারপরে এখন যাচ্ছি হচ্ছে আরেকটা কালী মন্দিরে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলে আসলাম এখন এখানে কালী মন্দিরে। এই কালী মন্দিরটা হচ্ছে মামা বাড়িরই। তো এখানে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম কালী পুজোর। তো এখানে সবাই নাচানাচি করছে এখন অল্প স্বল্প। তারপরে আবার অনেকটা রাস্তা যেতে হবে, কারণ আজকে রোদটাও প্রচুর পরিমাণে উঠেছে। আর আমিও ভিডিওগুলো শেয়ার করব করে আর করাই হচ্ছিলো না, ভিডিওগুলো এডিট করতে পারছিলাম না, কারণ বিয়ে বাড়ির থেকে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো। তো যার জন্য পরে আর ইচ্ছেও করছিলো না ভিডিও এডিট করতে। তো যার জন্য আজকে অনেকদিন পরে ভিডিওগুলো এডিট করলাম, করে তোমাদের সামনে পোস্ট করলাম। তো বিয়ে অনেকদিন আগেই হয়ে গেছিলো, তোমার ফেব্রুয়ারির 12 তারিখ বিয়ে ছিল দেওরের। তো এখন তারপরে আরও আস্তে আস্তে সবগুলো রিচুয়ালই তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা অনেকটাই বড় হতে চলেছে, তো সবাই একটু ধৈর্য নিয়ে দেখো। মানে সবার মধ্যে তো নিয়মটা একই রকম থাকে না, সবার আলাদা আলাদা নিয়ম থাকে। তো মামা বাড়ির যে নিয়ম, আমি যেহেতু মানে এটাই বিয়ের পরে প্রথম, মানে আগে তো বিয়ে হয়েছে, তখন তো আমার বিয়ে হয়নি, আমার বিয়ের পরে এটাই প্রথম বিয়ে। তো যার জন্য আমি তো আর জানি না ওদের কী রিচুয়াল আছে না আছে। তো কী আছে না আছে সবটাই তোমাদেরকে দেখাবো। আর তোমাদের যদি ওরকম রিচুয়াল থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ সবারই তো মানে নিয়ম আলাদা আলাদা না, আমাদের একরকম ওদের আরেক রকম, তো সবারটাই সবার মতো। তো আমি ওদের নিয়মগুলোই তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমাদের সাথে নিয়ম যদি ওদের মিলে যায় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
পরে চলে আসলাম এখানে আরেকটা একটা মন্দিরে। তো এখানে এসে আমি একটু এখানে এসে ভালোই নাচানাচি করেছিলাম, কারণ যেহেতু এই জায়গাটা তোমার ঘরের মতো করা আছে, অতটা রোদ নেই, তো যার জন্য এখানে একটু নাচানাচি করছিলাম। নাচানাচি করে পুরো হাঁপিয়ে গেছিলাম, গলা টলা পুরো শুকিয়ে গেছিলো। তো আমাদের রোদটাও আজকে প্রচুর পরিমাণে উঠেছে।
তো পরে জল ভরা শেষ করে এখন বাড়িতে চলে আসলাম, এসে খেতে বসলাম, কারণ প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো। কারণ বাড়ি থেকে অনেক সকালে বেরিয়েছিলাম তখন পুরি খেয়ে, তখন এতটা খিদে পেয়েছে যার জন্য খাওয়া দাওয়া করে তারপরে আবার একটু বেরোলাম। তো এখানে তোমার মানে আমরা তো পুরোটা থাকিনি, আমি চলে এসেছিলাম মানে অর্ধেকটা করে, কারণ আমার প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো আর থাকতে পারছিলাম না, কারণ 4:30 5টা বেজে গেছে। আবার তোমার একটু পরে তোমার আবার রেডি সেডি হয়ে আবার বরযাত্রী যাওয়ার ব্যাপার আছে, তো যার জন্য পরে খাওয়া দাওয়া করে আবার বেরোলাম। মানে ওরা বাড়ির কাছাকাছি চলে এসেছিলো। তো এখানে তোমার হচ্ছে গিয়ে ওরা কি প্রসাদ দিচ্ছিলো, সব ঠাকুরকেই দিচ্ছিলো। তো ওখানে প্রসাদ টসাদ দিয়ে তারপর চলে আসলো এখন বাড়ির সামনে। আর আজকে মামা বাড়ির সামনে যে রাস্তাটা রয়েছে সেটা হচ্ছে পাকা করছে, আর গোটা রাস্তাটা তোমার পিচ পিচ ফেলা রয়েছে, তো যার জন্য মানে ঠিকমতো হাঁটাও যাচ্ছিলো না, পিচগুলো পায়ে লেগে যাচ্ছিলো। তো বাড়ির সামনে চলে এসেছে, প্যান্ডেল দেখতেই পাচ্ছ। প্যান্ডেল এখনও পুরোপুরি করেনি, যেহেতু বৌভাত তো পড়ে না। তো এখানে এখন নাচানাচি করবে, করে তারপরে যাবে ওরা জল ভরতে। মানে ওরা টোটাল রাস্তাটা তোমার ঘুরে এসে তারপরে মানে মামাবাড়ির যে পুকুর রয়েছে সেই পুকুরে জল ভরবে। তো এখন আমরা আবার যাচ্ছি ওদের সঙ্গে এখন পুকুর পাড়ে, ওখানে এখন জল ভরবে। তো ওখানে এখন তোমাদেরকেও নিয়ে যাব, তোমরাও দেখতে থাকো। তো এখন নেমে যাচ্ছে ওরা পুকুর পাড়ে, মানে যারা যারা তোমার ওদের ভাষায় যেটাকে বৈরাতি বলে, আর আমাদের তো এও বলে। তো এখন যারা যেটা বলে, তো ওরা এখন তিনজনে নেমে যাচ্ছে ওখানে। এখন পুকুরে গিয়ে জল ভরবে। আর পুকুরের মধ্যে যা যা নিয়ম করার, কারণ সব জায়গাতে তো নদী থাকে না, তো ওদের যেহেতু পুকুর আছে তো পুকুরেই করছে। তো এখানে এখন যা যা নিয়ম করার ওরা নিয়মগুলো করবে, করে এখান থেকে জল ভরে নিয়ে তারপরে বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে তারপর ছেলেকে স্নান করাবে। আর অনেকটা সময় হয়ে গেছিলো। আর এখানে আমার দেওরের বউটা হাই করছিল। তো মোটামুটি 5টা বেজে গেছে, বরের তো পুরো ঠান্ডা লেগে যাবে এই ঠান্ডার মধ্যে ঠান্ডা জলে স্নান। তো অতটা ভাবে স্নান তো করাবে না, জল দিতে হয় একটুখানি নামমাত্র, সেটাই দিবে, কারণ এত বেলাতে তো স্নান করানো যায় না।
তো জল ভরা শেষ করে এখন আমরা চলে আসলাম বাড়ির মধ্যে। এখন নাচানাচিটা হচ্ছে বাড়ির মধ্যেই। বাড়ির মধ্যে নাচানাচি করে তারপরে আবার ছেলেকে স্নান করাতে যাবে। তো ছেলেকে স্নান করানোর আগে এবার ওদের মধ্যে কী নিয়ম, যে ওই ধান দিয়ে তারপর তোমার ঢাকের মধ্যে দিয়ে যে কী করে, মানে আগেও আমি এক বছর আগে যেটা ব্লগ দিয়েছিলাম, তো ওর বিয়েতেও সেম জিনিসটাই হয়েছিল। তো এখন আমার এটা ওদের বিয়েতেও দেখি সেম জিনিস। তো আগে হচ্ছে তোমার ঢাকটাকে বরণ করে নেবে, তো বরণ করে নিয়ে তারপরে ওই যে ধান ঢাকের মধ্যে একবার দিবে। তো ওদের এখন কী নিয়ম, যেহেতু আমাদের এদিকে এই নিয়মটা নেই, তো আমি এই নিয়মটা আমি জানিও না এটা কী ব্যাপার। তো ওদের যেহেতু এই নিয়মটা আছে, তো ওরা এটা করবে। তো তোমরা দেখো তোমাদের নিয়মের সাথে যদি কারোর মিলে যায়, তো ঢাককে তোমার একবার ধান দেবে, ঢাকের থেকে আবার কুলের মধ্যে ধান দেবে। তো এইভাবে তিনবার কি সাতবার করতে হয় ওরকম। তো ওরা এখন ওরকমই করবে।
তো এখন চলে আসলো বরকে স্নান করানোর জন্য। এখানে হলুদ বাটছে। আর তোমার এই যে চারটা তোমার বাঁশের যে চিকন চিকন লাঠিগুলো হয় ওগুলো দিয়ে তোমার বানিয়েছে, আর মাঝখানে তোমার একটা গর্ত করেছে। তো এখানে এখন ওই পিঁড়িটার মধ্যে বরকে দাঁড় করাবে, দাঁড় করিয়ে তোমার হলুদ মাখাবে, তারপরে তোমার স্নান করাবে। তো যেহেতু জামাইবাবু ছিল না, তার জন্য হচ্ছে বৌদিগুলোই দেওরকে কোলে করে নিয়ে এসেছে, যেহেতু ওরা হচ্ছে তোমার বৈরাতি, তো তার জন্য ওই বৌদিটাই ওকে কোলে করে নিয়ে এসেছে। তো এখন ওকে এখানে দাঁড় করাবে, দাঁড় করিয়ে প্রথমে হলুদ লাগাবে, লাগিয়ে তারপরে তোমার স্নান করাবে। আর কি কি নিয়ম এখন, মানে একবার তোমার এদিক দিয়ে বের, মানে একটা বাঁশের নিচ দিয়ে বের করবে, আর একবার আরেকটা বাঁশের নিচ দিয়ে ঢোকাবে। তো এরকম একটা নিয়ম আছে, তো ওটাই এখন করবে। তো তোমরা এখন দেখো। তো এদিকে এখন সব কিছু রেডি করছে। যেহেতু অন্ধকার হয়ে গেছিলো, সেরকমভাবে লাইট ওই জায়গাটাতে লাইট ছিল না। যতটা তোমার ক্যামেরার লাইট আর হচ্ছে তোমার ফোনের লাইটে যতটা তোমার আলো করা যায় ততটা আলো করেছি, কারণ যেহেতু বিকেল বিকেল হয়ে গেছিলো অতটা লাইট ছিল না ওখানে। তো এখন এই যে হাতের মধ্যে তেল নিয়ে হলুদটা এখন মাখিয়ে দেবে বরের গায়ে। অল্প স্বল্পই দেবে, কারণ যেহেতু এত বেলা হয়ে গেছে এখন তো ওইভাবে স্নান করতে পারবে না, যার জন্য নিয়মে যেটুকু দিতে হয় সেটুকুই দেবে।
তো সব নিয়ম টিয়ম শেষ করে এখন আমি চলে আসলাম বাড়িতে। তো এসে এখন একটু রেস্ট নিয়ে চা খেয়ে তারপরে আবার বরযাত্রী যাওয়ার জন্য রেডি হয়ে যাব। তো রেডি সেডি হয়ে নিলাম। তো আমি আজকে হাইনেক দিয়ে সোয়েটারটা মানে শাড়িটা পরেছি, কারণ যেহেতু ঠান্ডা সোয়েটার নেবো না এক্সট্রা করে। তো তারপরে রেডি সেডি হয়ে এখন চলে আসলাম গাড়িতে। গাড়িতে একদম সিট নিয়ে বসে পড়েছি জানালার পাশে, কারণ আমার জানালার পাশে সিট লাগবেই, আমি জানালা ছাড়া বসবো না। তো তারপরে একদম চলে আসলাম মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে এসে ভিডিওটা শুরু করলাম, আর মাঝে আর কোনো ভিডিও করিনি আমি। তো এখন যাব। আর বিয়ে বাড়ির সামনের গেটটা খুব ভালোই করেছিল। তো তারপরে এখন ভেতরে যাব, গিয়ে তারপরে সবটা তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমরা যখন গিয়েছিলাম তখন মোটামুটি তোমার বিয়ে তো বসেই গেছিলো, ছেলেকে বসিয়ে দিয়েছিল, মেয়েকে বসায়নি। তারপরে আমরা এখন ভেতরে যাই, গিয়ে এখন আমরা বসি, তারপরে এখন কী হয় না হয় সবটাই দেখাবো। তো যেতে যেতে যতটুকু ভিডিও করা যায়, যেহেতু রাস্তা মানে যাওয়ার রাস্তাটার মধ্যে তো বিয়ের তোমার মণ্ডপটা করা হয়েছিল, তো যার জন্য যেতে যেতে যতটুকু ভিডিও আমি করেছি ততটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। আর তারপর নেক্সট যখন আবার আসবো ওখানে তখন আবার দেখাবো। তারপর এখানে একটু আসলাম বউয়ের কাছে, বউকে দেখতে, কারণ আমি তো আর আগে বউকে দেখিনি। তো ওখানে বউকে দেখতে আসলাম।
তো বউ ওখানে বসেই আছে, আর কি করবে। তো তারপরে এখন চলে আসলাম ভেতর রুমে, একটা রুমে বসালো আমাদেরকে নিয়ে এসে। তো এখানে টিফিন দিয়েছে। এই জায়গাটাতে এতটা পরিমাণে অন্ধকার লাগছিলো যে ঠিক মতো আমি ভিডিওটাই করতে পারছিলাম না, ভিডিওটা পুরো কালো হয়ে গেছিলো। তো টিফিন দিল, তো আমার টিফিনটা আমি আর খাইনি, কারণ এত রাত্রে তখন মোটামুটি 10:30 10টার মতো বেজেই গেছে, এত রাত্রে আর টিফিন খাওয়া যাবে না। তারপরে আমি একটু বৌদির থেকে নিয়ে খেয়ে নিলাম। আর এখন এদিকে এখন চলে আসলাম বিয়ের এখানে। এখন এখানে মালা বদল হচ্ছে। আরে আজকে তো বিয়ে তো সেরকম কোনো নিয়ম নেই, বাসি বিয়েতেই তো সব কিছু নিয়ম হয়। তারপর এখন আবার বর বউকে প্রণাম করছে। তো এখন বাজে রাত তোমার 12টার মতো। তো আমরা এখন খেতে বসে পড়েছি, সবাই খেতে বসে বসেনি, কারণ আমাদের আর ভালো লাগছিলো না এখানে থাকতে, অনেকটা রাত হয়ে গেছিলো। তার জন্য পরে ভাবলাম যে আমরা তোমার খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসি। তার জন্য আমরা বদ্দার গাড়ি নিয়ে চলে এসেছিলাম, আমরা চারজন, আমি, বড় বৌদি, তো আমরা যে কজন আছি চলে আসছিলাম চার পাঁচজন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ হচ্ছে। সবাইকে টাটা, গুড নাইট।